গণ অভ্যুত্থানে হামলাকারীদের বিচার এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিতের দাবিতে লক্ষ্মীপুরে সড়ক অবরোধ করে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে শহরের জেলা প্রশাসক কার্যালয়ের সামনে ঢাকা রায়পুর আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন আহত নিহত পরিবারের সদস্য ও ছাত্র জনতা। বিক্ষোভ থেকে সকল অপরাধীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিতের দাবি জানান তারা। অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়। এদিকে সড়ক অবরোধ করে রাখায় ঘণ্টাব্যাপী শহরে তীব্র যানজট সৃষ্টি হয়। তবে জরুরি সেবাদানকারী যানবাহন ছেড়ে দেয় আন্দোলনকারীরা। বিক্ষোভে বক্তব্য রাখেন শহীদ আফনানের মা নাসিমা আক্তার, শহীদ সাব্বিরের বাবা আমির হোসেন, শহীদ শাওনের বাবা আবুল বাশার, আহত ফাহিম, ইউসুফ আলম রিপন, আব্দুল মতিন, সুজন, হারুন, ইউসুফ, সজীব সহ ছাত্র জনতা।
ছেলেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এতটুকু মাননীয় জেলা প্রশাসক সাহেবের কাছে মানে অনুরোধ করছি যে আমার কোনোদিন ইচ্ছা ছিল না, আমার একমাত্র ছেলে, আমার হাজব্যান্ড মারা গেছে 3 মাস 9 দিন পরে আমার ছেলে, একমাত্র ছেলে আফনান শহীদ বরণ করেছেন। তো ওনার কাছে আমার এতটুকু, আজকে 3 মাস 18 থেকে 19 দিন হবে, 19 দিন। আমার এতটুকু বোধগম্য ছিল না যে আমি আজকে রাস্তায় দাঁড়িয়ে আমার ছেলের বিগত সকল শহীদদের খুনের বিচারের কথা এখানে দাবি উঠাবো। এটা আমার বিন্দু বিসর্গ পর্যন্ত মাথায় ছিল না। আসলে এতটুকু আশা করা উচিত ছিল না। যেহেতু আমি সম্মানের সাথে মাননীয় জেলা প্রশাসক সাহেব এবং পুলিশ সুপার সাহেবকে বলতেছি যে তারা যেন আমাদের কথাগুলি শুনে নেয়। আজ পর্যন্ত ছেলে হারালাম, তারপর এখানে ঘরে বাড়িতে ঠিকমতো থাকতে পারতেছি না, পেরারির মতো এখানে সেখানে ঘুরে বেড়াতেছি এক মেয়ে নিয়ে। কেন এমন হবে? আপনাদের কি সেই প্রতিভাগুলো, আপনাদের যে সোর্স ছিল, আপনাদের যে আগে 15-16 বছর আগের যে পদক্ষেপ ছিল, সেগুলো কি আপনারা হারিয়ে ফেলছেন? আমার প্রশ্ন আপনাদের কাছে, আজকে আপনাদের যদি আপনি যে আমাদের সামনে না আসেন, আমরা এখানে রাস্তা ত্যাগ করব না। আর তাছাড়া আপনার কারণে যদি এখন হাজারো লাইন ধরে গাড়িগুলো বদ্ধ হয়েছে, তারা অনেক জায়গায় যাবে, দূর দূরান্তে যাবে, টাটা, চিটাগং, বিভিন্ন রাজশাহী, অন্যান্য জায়গায় যাবে। এই গাড়িগুলো লাইন ধরে দাঁড়িয়ে আছে শুধু একমাত্র আপনার অপেক্ষায়। আপনি আমাদের কথাগুলো শোনেন, আপনি তো শুধু সাথে সাথে তাদেরকে ধরবেন না, তাদেরকে। আর এই বাংলার জমিনে আওয়ামী লীগ বলেন কোন সন্ত্রাসী খুনি যেন এই জমিনে আর জায়গা না পায়। তো আমার শুধু এতটুকু বলাই ছিল যে আমি আসতে চাইছিলাম, আমি অসুস্থ, আমার দিন এবং রাত একমাত্র চোখের জলে কাটে, সেটা একমাত্র আল্লাহ ছাড়া আমি কাউকে বুঝাতে পারবো না। আজকে যদি আপনার ভাই হতো, আপনার সন্তান হতো এরা, আপনার কোনো আত্মীয় হতো, তাহলে কি আপনারা সবাইকে নীরব ভূমিকা পালন করতেন?
কখনোই না। সুতরাং যারা আহত হয়ে আছে তাদের জীবন এখন মৃত্যুর সাথে পাঞ্জা, তারা অসুস্থ আছে, তাদের চিকিৎসা চলে না, তারা দুর্বল ফ্যামিলি। এদেরকে দেখা গিয়ে সব যোদ্ধাদের সাথে গিয়ে আপনার কথা বলার ইচ্ছা হয় না? এদের আর্তনাদ তুলে আল্লাহ পাক শুনবেন। তবে আপনি এতটুকুই আমাদের কথাগুলো শুনে আমাদের থেকে বাড়িতে যাওয়ার সময় করে দেন এবং রাস্তা থেকে সব যানজট দূর করে একমাত্র আপনার ইখতিয়ারা দিন। আপনি পিছন দিয়ে যান, যেদিকে আপনি যাবেন না, আমাদের সাথে দেখা করে আমাদের কথাগুলো শুনে যান বিনয়ের সাথে। আমি আপনাকে সম্মানের সাথে বলছি, আর যেন কোনো শহীদের পরিবার আপনার সাথে আর কথা বলে না। আপনি আমাদের কথাগুলো এখানে এসে 2 মিনিট আমাদের কথাগুলো শুনে চলে যান, আমাদেরকে সান্ত্বনা দিয়ে। এ বলে আমি আমার কথা শেষ করছি।
প্রশাসনকে বলতে চাই, এসপি, ডিসি এবং জেলা প্রশাসনের দায়িত্বশীল যারা আছেন, প্রশাসনের দায়িত্বশীল যারা আছেন, আজকে আপনারা এখানে আসবেন, আসে আমাদের কথাগুলো শুনবেন, আমাদের দাবিগুলো শুনবেন, এরপর আমরা মাঠ ছাড়বো। এছাড়া আমরা মাঠ ছাড়বো না, না ইনশাআল্লাহ। আমি বলতে চাই, বিগত দিন, বিগত প্রায় 16-17 বছরে আপনারা যখন ক্ষমতা ছিলেন, আওয়ামী লীগ ক্ষমতা ছিল, বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দল নেতাকর্মীদেরকে 24 ঘন্টা লাগে নাই। যখন
আমার ছেলে রিপন শহীদ 5 তারিখে গুলি খায়া নিহত হয়ে গেছে। তার দুইটা বাচ্চা আছে। এই যে শেখ হাসিনায় আমার ছেলেকে মারছে, তাদের বিচার চাই, তার ফাঁসি চাই। এই যে খুনি আসামিরা এখন ঘুরে ফিরে বেড়াইতেছে, তাদের কোনো ধরা হচ্ছে না, তাদেরকে কোনো বিচার করতে হইতেছে না। আমরা কোনো কিছুই দেখতেছি না যে 4 মাস গত হয়ে গেছে। আমি তাদেরকে বিচার চাই, তাদের ফাঁসি চাই।
তাহলে শেখ হাসিনার ইনশাল্লাহ এই দেশে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করতে হবে, আমি প্রশাসনকে বলছি, ডিসি সাহেবকে বলছি। আর আমাদের এলাকার এই যে বিএনপির জামাতের লোক রাত্রে নি এদেরকে ধরে নিয়ে আসতো, আর এখন প্রশাসন চুপ করে বসে রয়েছে, কোনো খবর নাই। কি তারা এভাবে বসে থাকবে না আমাদের খুনিদেরকে আটক করবে? এটাই আমার দাবি, তাদেরকে আটক করে আনি, তাদেরকে আইনের আওতায় আনি, তাদেরকে বিচার করা হোক।
নিচ্ছে না। আমার এই হাজব্যান্ডের মানে একটা লিস্ট, তালিকার মধ্যে একটা নাম উঠাবে, সেটা পর্যন্ত হচ্ছে না। এটা নিয়েও আমাদেরকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। মানে বড় আফসোস লাগলো, এত টাল বাহানা কেন? এগুলো তো আমরা আশাও করি না। আমরা তো ভাবছি এটা বাসায় গিয়ে সবাই যার যার যে সমস্যা, যার চিকিৎসা দরকার তাকে চিকিৎসা দিবে, যার ইয়ে দরকার, মানে যার যার সমস্যা সেটা দেখবে সবাই। 5ই আগস্টের পরে ভাবছি যে দেশটা অনেক সুন্দরভাবে পরিচালনা হবে, কিন্তু কই কিছুই তো দেখতে পাচ্ছি না। প্রশাসনের কোনো দায় দায়িত্বই নাই মনে হচ্ছে। ওরা মনে হচ্ছে সব ভুলেই গেছে। আগে খুবই কঠিনভাবে মানে আওয়ামী লীগ যে বিএনপি শিবিরের লোকদের কত অত্যাচার করা হতো, কিভাবে করলে আবার ওরা কতভাবে শাস্তি পায়, সব ওনারা করতো। অথচ এখন মানে মনে হয় যেন ওনারা কিছুই জানে না। এটা কি ঠিক? ওনার কাছে আমার প্রশ্ন।